আসসালামু আলাইকুম। আমরা আসলে এখানে সমবেত হয়েছি একটা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ, কিন্তু আমরা যে কাজটাকে আসলে অবহেলার চোখেই দেখি যে হয়তো এটা কিছু না। এটা আসলে কি? এটা আসলে অগ্নি নির্বাপক যন্ত্র। আগুন আমরা সবাই ব্যবহার করি বাড়িতে, বিভিন্নভাবেই বাড়িতে ফায়ারিং হয়, আগুন লাগে। তো সেই আগুন নেভানোর জন্য এটা একটা যন্ত্র যার নাম ফায়ার এক্সটিংগুইশার। এটার দ্বারা যে কোনো আগুনই নেভানো সম্ভব। সে আগুনটা ছোট আকারে, ছোট আগুন থেকে কিন্তু বড় আগুন হয়। তো আমার আগুন যেখানে ধরছে সেই প্রাথমিক অবস্থায় যদি আমি আগুনটাকে ওখানে নিভাতে পারি, তাহলে ওই আগুনটা আর ছড়ানোর কোনো সুযোগ থাকবে না। তো এই আগুন নেভানোর জন্যই এই যন্ত্রটা। তো এখন যন্ত্র আছে, আমরা চালাতে পারি না, তাহলে তো আর যন্ত্র রেখে লাভ নাই। সেজন্যই আমাদের এই উদ্যোগ। যাই হোক, আমি দেখাই দিচ্ছি যে কিভাবে এটাকে ব্যবহার করে। আগুনটা নেভাবে মূলত এর মধ্যে একটা পাউডার আছে, মিহি দানার powder, ABCE dry chemical powder. এই পাউডারটাই মূলত আগুনকে নিভাবে। আর এটা হচ্ছে ওই পাউডারের জার। তো জারের মধ্যে থেকে পাউডার কিভাবে বাড়াবে, কিভাবে আমি বের করব, এটাই আমাকে মূলত জানতে হবে। যে কোনো আগুন আমি এটা মারবো, কিন্তু কিভাবে আমি এটাকে ব্যবহার করবো, ব্যবহার বিধি না জানলে কিন্তু কোনো কিছু কিনে লাভ নাই। তো যেহেতু আমরা এখানে অনেকগুলো বোতল আছে, আমরা রিফিলিংয়ে যাচ্ছি, আমরা একটা ব্যবহার বিধি দেখা দিচ্ছি কিভাবে। এই যে একটা বোতল, বোতলে দেখেন একটা মিটার আছে। এই মিটার কিন্তু সবুজ জোনের মধ্যে আছে, সবুজটা ঠিক সেন্টারে আছে, তাই না? আমার ঘড়ি কাঁটাটা ওই সেন্টারের মধ্যে আছে। তো এর মধ্যে এটা হচ্ছে 5 কেজি একটা ফায়ার এক্সটিংগুইশার। এর মধ্যে 5 কেজি ওই আগুন নিভানো এজেন্টটা আছে, সেটা হয়তো 5 কেজি হাইট বোতলের মধ্যে আমার এই পর্যন্ত ওই পাউডারটা ভরা আছে।
সালাম আলাইকুম স্যার।
টোটাল বোতলটার ওজন হবে 7 কেজি 200, 200 বাদ প্লাস মাইনাস 7 কেজি হবে। যখন 7 কেজি হবে তখন আমি বুঝতে পারবো যে এর মধ্যে অ্যাকচুয়ালি 5 কেজি পাউডার আছে, 7-এর নিচে না।
ঠিক আছে।
তাহলে পাউডারটা আমার আছে এই পর্যন্ত। তাহলে এই পাউডার তো এখান থেকে এমনি এমনি বাড়াবে না। এবং এই ফাঁকা যে অংশটুকু আছে, বাকি অংশটুকু, এই অংশটুকুর মধ্যে নাইট্রোজেন গ্যাসের একটা প্রেশারাইজড করা আছে। সেই নাইট্রোজেন গ্যাসটার কাজটা হচ্ছে পাউডারটাকে 1 বছর, এটা যেহেতু আমরা 1 বছর পর পর রিফিল করি, 1 বছর পাউডারটাকে মুচমুচে রাখা। এই যে আমি এইভাবে উল্টালাম না, আমি দেখলাম যে পাউডারটা দলা হয়েছে কিনা।
আচ্ছা, ঠিক আছে।
তাই এই পাউডারটা ঠিক আছে, দলা হয়নি, কিন্তু ওর কেমিক্যাল যে অ্যাক্টিভিটিস সেটা কমে গেছে, কিন্তু পাউডারটা টাইট হয়নি।
আচ্ছা।
টাইট হলে কিন্তু এটা বের হবে না। তো যে গ্যাসটা আছে সেই গ্যাসটা মূলত ওই পাউডারটাকে চাপ দিবে। আমরা যখন মেশিন ব্যবহার করব সেই গ্যাসের চাপে পাউডারটা বের হয়ে আসবে আমাদের এই পাইপ দিয়ে।
জি। আচ্ছা।
এই হচ্ছে বোতল সম্পর্কে ধারণা।
হুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো এখন এটা মেশিনে প্রেসারাইজড করা আছে, আমরা দেখছি কাটাতে এটা।
আমরা এটা খুলবো কিভাবে? প্রথমে আমাকে এই আগুন লাগছে আমার, প্রথমে আমাকে এই পিনটা আনলক করতে হবে।
ধরেন আগুন লাগলো, এখন এখন দেখেন। হ্যাঁ, এই পিন।
এই পিনটা দেওয়ার উদ্দেশ্য যাতে এখানে চাপ কেউ না দিতে পারে, অহেতুক চাপ দিতে না পারে।
আচ্ছা, তাহলে এই পিনটা এটা এদিক করেন তাহলে। হ্যাঁ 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 হ্যাঁ
এই যে পিন, সেফটি পিন, এটাকে আমাকে আনলক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তা আনলক করতে গেলে এটাকে প্যাচ দিয়ে করা যায়, টান দিয়েও করা যায়।
টান দেবো মানে?
টান দিলে এটা কেটে যাবে, সিলটা কেটে যাবে।
ও, এদিক টান দেবো।
একজন কাটেন, হ্যাঁ স্যার, আপনি স্যার টান দেন স্যার, টান দিলে অথবা প্যাচ দেন স্যার, কেটে যাবে।
আমি করি। ও মানে এই হ্যাঁ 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 হ্যাঁ।
টাইপিংটা কাটতে হবে স্যার, এটা যাতে না পড়ে যায়। কেটে গেল।
কেটে গেল স্যার।
স্যার পিনটা বের করে নিন স্যার, পিনটা বের করেন, এটা ছেড়ে দেন স্যার, বের করে দেন।
স্যার টান মারলে বের হয়ে যাবে স্যার।
ও আচ্ছা।
এখন স্যার আমার এটা অ্যাক্টিভ হয়েছে। অ্যাক্টিভ হয়েছে কি করে বুঝবো আমি? এই যে উপরে যে হ্যান্ডেল লিভারটা আছে, এটাকে আমি যখন চাপ দিব উপর থেকে, তখন এটা আবার চাপ দিবে এই সেফটি পিনটাতে, এই ভাল্বটাতে।
হুম হুম।
এই ভাল্ব তখন প্রেশার দিবে বোতলের মধ্যে, দিয়ে একটা স্পেস তৈরি করবে, ছোট্ট একটা স্পেস তৈরি করবে।
আচ্ছা,
ওই স্পেস দিয়ে এই গ্যাস এবং পাউডারটা বের হয়ে আসবে।
বের হয়ে যাবে। আচ্ছা,
তাহলে আমরা খুললাম কিভাবে? আরেকজন খোলেন একটা, তাহলে
হ্যাঁ চলো। না,
খুলেন, আপনারা খুলেন, আপনারা খুলেন।
আপনাদের খুলতে হবে, কারণ আপনারা তো সবসময় বাইরে থাকেন, স্যাররা তো ভিতরে থাকে।
চলো। হুম হুম হুম।
খোলেন, প্যাচ দেন, হ্যাঁ টান দিয়ে খুলে দেন।
হ্যাঁ, টান দাও এখন, হ্যাঁ এবার টানো, খুলে দাও। ওই হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, হাত ছাড়ো।
আগে চাপ দিবেন না, হাত ছেড়ে দেন, হাত ছেড়ে দেন। হ্যাঁ বাস, এটা অ্যাক্টিভ হয়েছে, এখন চাপ দিয়ে না।
হ্যাঁ হ্যাঁ, মেহেদার একটা খোলো।
খোলেন, আবার একটা খুলেন।
হ্যাঁ হ্যাঁ, খুলে
আসেন আপা খুলেন,
খোলেন, ফাটা খোলেন।
খুলে খুলে।
না স্যার, খুলতে হবে, আমার
খোলেন, আপনি খোলেন,
না, আপনি খুলেন, আপনি খুলেন। হ্যাঁ
অশ্লীলতা আরো বেশি।
খোলেন, হ্যাঁ খুলে ওই পিনটা বের করেন।
হ্যাঁ, টান মারেন, টান মারেন দেবে। হাত ছেড়ে দে, হাত ছেড়ে টান দেন।
হ্যাঁ হাতটা ছেড়ে, হ্যাঁ বের করেন।
হ্যাঁ, উপরেরটা ধরে
এটা বের হয়ে গেল।
হ্যাঁ
এখন আমাদের কাজ হচ্ছে, এখানে কিন্তু আমার ইনস্ট্রাকশনে লেখাই আছে। প্রথমে আমি সেফটি পিনটা খুলে নেব, 1 নম্বরে লেখা আছে।
হ্যাঁ।
2 নম্বরে হোস পাইপটা আমি আগুনের দিকে তাক করবো। এখন যদি আমি চাপ দিই তাহলে পাউডার কোথায় যাবে?
ও, ওই ওখানে পড়ে
নিচে।
ডিরেকশন নিচে।
যাবে।
মানে পাইপ দিয়ে নিবাইতে
এই পাইপটা
হ্যাঁ হ্যাঁ, পাইপ দিয়ে
হবে মূলত।
আমি এখানে আছে, পাইপটা হাত দিয়ে বের করবো, বের করে জাস্ট এই ধরে তারপরে আমি এটা চাপ দিব।
ধরতে হবে আগুনের সাথে। হুম আগুনের সাথে ধরতে হবে। হুম হুম হুম।
ওদিকে চাপ দেন একটু, দেখি একটু চাপ দেন।
আচ্ছা, আমি চাপ এখন দিইনি, চাপ দিব।
এখন তো ওটা
এবং এখানে একটা বিষয় আছে, এখন বাতাসটা আমার পূর্ব থেকে পশ্চিমের দিকে আসছে, আমরা যেটা অনুভব করছি।
দেখি দেখি দেখি। হ্যাঁ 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 হ্যাঁ
বাতাসের অনুকূলে মারতে হবে এজেন্টটা, প্রতিকূলে মারলে আমি যদি এখন এদিকে মারি ঘুরে এসে আমার গায়ে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে মারতে হবে, আবার মুখে আসবে।
ওটা নিলাম।
তাহলে আমরা এটা বাতাসের প্রতিকূলে বুঝবো কিভাবে? আগুন ধরো,
ও আগুন যেদিকে যাচ্ছে যেদিকে হেলে যাচ্ছে।
আগুনের শিখা যেদিকে হেলে যাবে তার বিপরীত থেকে আমরা মারবো।
হ্যাঁ হ্যাঁ। না না, ওটা এমনি আমরা মেডিসিন করবো তো, তাই বললাম যে আমরা নিজে তো জানি না। ডাক্তার সাহেবকে বললাম যে আমরা কি দেখবো এটা, কারণ আগুন ধরে গেলে তাহলে এমনি হাজার হাজার টাকা খরচ করে আইনে লাভ কি?
এই দেখেন বাতাসটা করে ঘুরছে, শিখাটা ওইদিকে আছে, তাহলে আমাকে চেষ্টা করতে হবে উল্টা দিক থেকে এসে মারার।
হ্যাঁ, এই যে আজকে দেখলাম, আজকে বুঝলাম।
একটা বোতল নিয়ে আসেন
না না, ইয়ে নাও,
যেটা খোলা আছে। হ্যাঁ, এবার পাইপটা ধরেন হাতে, ডান হাতে ওইটা, বাম হাতে পাইপ, মারেন আগুনের দিকে, কাছে যান, মারেন, খাড়া করে মারবেন, খাড়া করে, খাড়া করে, হ্যাঁ মারেন, মারেন, আরো মারেন, আরো মারেন, ওটা নিভে গেছে, মারেন।
দাও দাও।
এই এটা আরেকটা কাজ, মস্তানরা আসলে আমরা মস্তানদের মুখের দিকে দিয়ে দিতে পারি।
এই যে আমার স্যার যেটা বললেন যে ওয়ান টাইম,
এই ইয়ে
স্যার, জি স্যার।
এই যে নাইট্রোজেন গ্যাসটা এখন বের হয়ে যাচ্ছে, এটা একবার বাড়ানোর সুযোগ পেয়েছে, এটা আর থামা যাবে না।
জি।
ও এটা একবারই,
এটা ফুল নাইট্রোজেন গ্যাস বের হয়ে যাবে, তারপরে থামবে
ও আচ্ছা,
পরবর্তীতে ইউজ করা যাবে না।
না পরবর্তীতে। এই জন্যই স্যার আপনি বললেন যে ওয়ান Time.
One time.
One time.
তাহলে আরেকটা আগুন ধরাও, একটু দূরে ধরাও।
ওয়ান টাইম হলে তো স্যার ঝামেলা।